আসসালামু আলাইকুম। আজকে সাধারণ জ্ঞানের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে জিআই পণ্য। তো জিআই পণ্য, জিআই এর অর্থ হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, অর্থাৎ ভৌগোলিক নির্দেশক পণ্য। এখন জিআই পণ্যটা কি আমরা আগে প্রথমে জানি। অর্থাৎ কোনো দেশের আবহাওয়া, জলবায়ু এবং ওই দেশের সংস্কৃতি যদি একটা নির্দিষ্ট পণ্য উৎপাদনে সহায়ক হয় এবং ওই পণ্য অন্য কোনো দেশে এরকম উৎপাদন যদি না হয়, তাহলে ওই পণ্যটাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তো আমরা জানি এখন পর্যন্ত বাংলাদেশের 51টি পণ্যকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো এখন এই জিআই পণ্য স্বীকৃতি দেয় যে প্রতিষ্ঠানটা, সেটার নাম হচ্ছে WIPO, ওয়াইপো, অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন। তো এরা প্রত্যেক বছরই বাংলাদেশের বা বিভিন্ন দেশের কিন্তু এই পণ্যগুলোকে স্বীকৃতি দেয়। যেরকম বাংলাদেশের প্রথম জিআই পণ্য ছিল জামদানি শাড়ি, যেটা 2015 সালের 1 সেপ্টেম্বর কিন্তু স্বীকৃতি দেওয়া হয়। এখন এই জামদানি শাড়ি কিন্তু শুধু বাংলাদেশেই উৎপাদিত হয়, ঢাকায়, এবং বাংলাদেশের আবহাওয়া কিন্তু এই জামদানি শাড়ি তৈরিতে কিন্তু সহায়ক। এখন বিশ্বের অন্য কোনো দেশ যদি এই জামদানি শাড়ি উৎপাদন করে যদি বলে এটা সেই জামদানি শাড়ি বা ঢাকার জামদানি শাড়ি, তাহলে কিন্তু এই স্বীকৃতি পাবে না। অর্থাৎ এই যে স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পণ্যটা যাতে নকল না হয়। অর্থাৎ এরকম জামদানি শাড়ি, তারপরে আমাদের বাগদা চিংড়ি, তারপরে আমাদের জাতীয় মাছ ইলিশ, তারপরে ক্ষীরসাপাতি আম, এরকম প্রায়, তারপরে বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, এরকম বিখ্যাত বিখ্যাত যে পণ্যগুলো সেগুলোকে স্বীকৃতি দেওয়া হয়। এরকম প্রায় 51টি পণ্যকে এখন পর্যন্ত স্বীকৃতি দেওয়া হয়েছে। সর্বশেষ 2024 সালের ডিসেম্বরের আপডেট অনুযায়ী এখন বাংলাদেশের জিআই পণ্য হচ্ছে 51টি। তো প্রথম জিআই পণ্য ছিল জামদানি শাড়ি এবং সর্বশেষ যে জিআই পণ্য 51তম সেটা হচ্ছে দিনাজপুরের বেদেনা লিচু। তো এখন এই জিআই পণ্য থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে। বিসিএস সহ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কিন্তু এই জিআই পণ্য থেকে প্রশ্ন হয়। তো এখন আমাদের এখান থেকে এই যে 51টি জিআই পণ্য আছে, আমরা এই যে ছবিতে দেখতে পাচ্ছি 51টি জিআই পণ্য, এই 51টি জিআই পণ্য হচ্ছে আমরা মোটামুটি দু একবার করে রিডিং করে রাখবো। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে প্রথম জিআই পণ্যটা কি, যেমন জামদানি শাড়ি, তারপরে দ্বিতীয় হচ্ছে আমাদের ইলিশ, তৃতীয় হচ্ছে ক্ষীরসাপাতি আম, তারপর সর্বশেষ যে জিআই পণ্য সেটা হচ্ছে দিনাজপুরের বেদেনা লিচু, এটা 2024 সালের ডিসেম্বরের সর্বশেষ আপডেট। তো এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের জিআই পণ্য আসলে কয়টি, সেটা হচ্ছে 51টি। প্রথম জিআই পণ্য কোনটি, সর্বশেষ জিআই পণ্য কোনটি এবং জিআই পণ্যকে স্বীকৃতি দেয় কে, WIPO, World Intellectual Property Organization, এর সদর দপ্তর কোথায়। তো এখান থেকে যেহেতু প্রশ্ন হয়, তো আমরা এগুলো মুখস্থ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।